অনেকেই দেখেছিলেন আমার আগে একটা রেড ভেলভেট কেক পুড়ে গিয়েছিল, ওইটার শর্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এরপরে হচ্ছে এই কেকটা আমি আবার বেক করি, আর এই যে এই কেকটা হচ্ছে এটার ফাইনাল লুক। তো আজকে এই কেকটাই আপনাদের সাথে ডেকোরেশন করে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম সবাইকে। আমি কোটি কোটি বছর পরে এরকম বড় একটা ভিডিও আপলোড করছি। এখন আর এভাবে আগের মতো ভিডিও আপলোড করা হয় না, কারণ এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ভিডিও করার পরে ভিডিওতে ভিউজ হয় না, তখন আমার ইচ্ছা করে না আসলে। যদিও ধৈর্য সহকারে আপলোড করতে থাকলে এক সময় না এক সময় ভিডিওর ভিউজ ভালো আসবেই, কিন্তু আমার ওই ধৈর্যটাই নেই। তো যাই হোক, এখানে আমি একটা 1 পাউন্ড ওজনের রেড ভেলভেট কেক করেছিলাম। এটা অথেন্টিকটা না, অথেন্টিকটার মধ্যে আমরা ক্রিম চিজ ফ্রস্টিং ইউজ করি, বাটার বেসড কেক হয়। তবু এই অপশনটাও রেখেছি যারা নিতে চায় তাদের জন্য আর কি। আমাদের মেনুতে দুইটা অপশনই আছে, আপনারা চাইলে চেক করতে পারেন। আমাদের পেজে হচ্ছে পিন করা আছে মেনু কার্ডটা। কিন্তু এই কেকটাও অনেকের পছন্দ, কারণ আমরা এখানে হুইপ ক্রিম ইউজ করি ঠিক আছে, তবে কেকের বেসটা হচ্ছে অন্য স্পঞ্জ কেকের চাইতে কিন্তু আলাদা। একবারে যে স্পঞ্জ কেকের মধ্যে ফুড কালার ব্যবহার করে রেড ভেলভেট বানায় ফেলছে এরকম না, তবে অনেকটা আলাদা। আপনারা চাইলে এটাও টেস্ট করে দেখতে পারেন। অনেকের তো এই কেকটা অনেক বেশি পছন্দের। আমাদের অনেক ক্লায়েন্ট আছে যারা কিনা সব সময় আমাদের থেকে এই রেড ভেলভেট কেকটাই নেন, আর অন্য কোনো কেক পারচেস করেন না, কারণ হচ্ছে তারা হচ্ছে এই ফ্লেভারটার মধ্যে অভ্যস্ত হয়ে গেছে। এই ভিডিওটা আমি মেইনলি করছি ইউটিউবে আপলোড করার জন্য, কারণ আমার আব্বু ফেসবুকে নাই, ইউটিউব দেখে। আর ইউটিউবে আমার যেহেতু একটা চ্যানেল আছে, ওইখানে আমি আগে টুকটাক ভিডিওস ছাড়তাম। তো আব্বু সবসময় ইউটিউবে ঢুকে বলে যে তুমি আবার আগের মতো কেন ভিডিও ছাড়ো না, ইউটিউবে ভিডিও দেখতে পারি না। সো আমি এই ভিডিওটা আমি আমার আব্বুর জন্য করতেছি, প্লাস আমার ইচ্ছা আছে এখন থেকে ইউটিউব ফেসবুক দুই জায়গায় নিয়মিত ভিডিওস করার। সো আশা করছি আপনাদেরকে নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে পারবো, আপনারা পছন্দ করবেন। যাই হোক, কেকটার একটু ডিটেলস বলি। কেকটাকে আমি ভালোভাবে ক্রাম কোট করে নিয়েছি। ক্রাম কোট করে আমি কেকটাকে অলমোস্ট 2 আওয়ার্সের মতো ফ্রিজে সেট করে নিয়েছিলাম। আর এরপর হচ্ছে আমি তো বসেছিলাম রিল্যাক্সে, ডেলিভারি ম্যান কল করলো যে আপু আমি কিন্তু আসতেছি। এরপর আমি উঠে তাড়াহুড়া করে কেকটাকে ডেকোরেশন করছি। অ্যাকচুয়ালি ডেলিভারি ম্যানের আসার কথা ছিল 5টা বাজে, উনি আমাকে কল দিছে হচ্ছে 1:30 বাজে। সো আমি তো ভাবছি যে আমি ওই টাইম অনুযায়ী করে ফেলতে পারবো। পরেই তো এখানে আমি তাড়াহুড়া করে কেকটা কমপ্লিট করতেছিলাম। তাড়াহুড়া করে কিন্তু এই স্পিডে করি নাই, আরও <laughs> কম স্পিডেই করছি। এখানে আমি ভিডিওটা ফাস্ট করে দিছি, কারণ এত বড় ভিডিও আসলে কারোই দেখতে ইচ্ছে করে না। কেকটা প্রথমে আমি হোয়াইট কালার দিয়ে ভালোভাবে ফিনিশিং দিয়ে নিছিলাম। এরপরে যেই জায়গাগুলোতে হালকা পিঙ্ক কালার হবে সেখানে আমি একটু হালকা পিঙ্ক কালার দিয়ে দিয়েছিলাম। এরপর আমি সুন্দরভাবে এরকম একটা ডিজাইন করে নিছি প্যালেট নাইফ দিয়ে।
অ্যাকচুয়ালি ভাইয়া আমাকে যে রেফারেন্স পিকচার দিয়েছিল আমি চেষ্টা করেছি সেম অ্যাজ পিকচারই করার জন্য। তারপর আমি ভালোভাবে বোর্ডটাকে ক্লিন করে নিছি। ক্লিন করে আমি এখানে একটা ক্যালেন্ডার হয়তো উপরে ওইটা সেট করে নিচ্ছি। ক্যালেন্ডারটা আমার এত বেশি পাতলা হয়ে গেছিলো আর আমিও বুঝতে পারি নাই। এরপর ভাবলাম থাক, কষ্ট করে বানাইছি, সুন্দরই তো আছে, এরপর আর কি আর চেঞ্জও করিনি। সো এই তো এখানে আমি ক্যালেন্ডারটা মিডলে বসাই দিছি, আর চারপাশে এরকম চেরি ফুল টাইপের ফুল হইতো, ওগুলাই হচ্ছে বানিয়ে নিচ্ছি। এখানে আমি 103 নাম্বার নজেল ব্যবহার করছি। আমি তো ভাবছিলাম যে হয়তো ক্যামেরাতে <laughs> সুন্দরভাবে আসতেছে, বাট পরে দেখলাম যে আসলে আমি সুন্দরভাবে বুঝাতে পারি নাই ক্যামেরাতে আর কি ফুলটা বানানোর সময়, কারণ ফুল বানানোর সময় ওইখানে ফোকাস থাকে। আমি ভাবছি হয়তো ক্যামেরাতে রেকর্ড হচ্ছেই, সমস্যা নেই। যাই হোক, এই ফুল বানানোর টিউটোরিয়াল আমি আলাদা করে সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দিব নি একটা শর্ট ভিডিওতে। এখানে উপরে 5টা ফুল হইতো, এটা আমি বসায় নিছিলাম, সাইডেও কিছু আমি ফ্লাওয়ার দিছিলাম। আরেকটা কথা, যেটার উপরে আমি ফুল বানাইছি ওইটা দেখে কেউ হাসেন না, আসলে আমারটা হারায় গেছে, যেটা কি কিনতে পাওয়া যায় স্টিলের, ওইটা হারায় ফেলছি কিভাবে আমি জানি না, অনেক খোঁজাখুঁজি করছি, পাই না তো পাই না। তারপর হচ্ছে আমি এই বুদ্ধি বের করে বানাচ্ছি কিছুদিন ধরে, যেহেতু চলতেছে আমিও আর আলসামি করে আর নতুন একটা কিনিও না, বা আসলে ছোট জিনিস তো বেকিংয়ের দোকানে গেলে আর মনেও থাকে না যে এটা আমার আনতে হবে। আর দোকানের যেটা কিনে আনি ওইটার মতোই সেম কাজ হচ্ছে। সো আমিও আর কি একটু কিপটা আছি, সো আমিও আর ওটা কিনি না। এই তো এখানে ফ্লাওয়ারগুলো বানানোর পরে উপরে আমি এই যে ছোট ছোট করে একটু ডট দিয়ে নিচ্ছিলাম। একটা পাইপিং ব্যাগে কিছুটা হোয়াইট কালার ক্রিম নিয়ে নিয়েছিলাম। তো এই তো এখানে নিচে আবার বোর্ডে একটা নোট হইতো, যেটা আমি আগেই বানায় রাখছিলাম, এখানে বোর্ডেও আমি এটা বসায় নিছি। এরপর কেকের যে ফাঁকা স্পেসগুলো আছে সেই জায়গাগুলোতে সুগার বল হইতো, এগুলো আমি সুন্দরভাবে দিয়ে নিচ্ছিলাম। ছোট বড় সব সাইজেরই মিক্সড করে এখানে আমি পুরো কেকেই হচ্ছে ব্যবহার করছি। আর এটাই অ্যাকচুয়ালি কেকের ফাইনাল লুক। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কেমন টাইপের ভিডিওস চান আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। ইনশাল্লাহ আমি নেক্সটে যখন ভিডিও করব ওই জিনিসগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব, অথবা ওই জিনিসগুলো মাথায় রেখেই নতুন ভিডিও মেক করব। কেকটা সামনাসামনি দেখতে যে মাশাআল্লাহ কি সুন্দর ছিল। আর এটা কিন্তু কেকের ফাইনাল যে মানে কালারটা আসছে ক্যামেরাতে এই কালার না, কেকের কালারটা আরও একটু অন্যরকম, বাট ক্যামেরাতে পুরোপুরি আসে নাই। যাই হোক, আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।